বলছেন, ও ইব্রাহিম, ডেডলাইন দেওয়া হয়েছে, তোমার মালিক আসবে, আমার সাথে মুখোমুখি হবে, যুদ্ধ করবে। দেখো তোমার মালিককে তো দেখছি না, তোমার মালিক মনে হয় এখন ভয় পাইছে। জোরে বলে না, ভয় পাইছে? ভয় কি বান্দা পায় না আল্লাহ পায়? জোরে বলে না, ভয় পায় কে? ভয় পায় কে? প্রিয় ভাইরা আমার, আল্লাহ ভয় পান না। কেন ভয় পাইবেন? ভয় সৃষ্টি করেছেন কে? সাহস সৃষ্টি করেছেন কে? ভয়ের মালিক যিনি, সাহসের মালিক তিনি। মানুষ মূলত সাহসী নন, সাহসী একজন তিনি কে? মানুষ হলো ভীতু, মানুষ হলো পরাভূত। মানুষ কখনো মানুষকে ভয় দেখাতে পারে? আল্লাহকে তো নাই, মানুষকেও ভয় দেখাতে পারে না। কিছুদিন হয়তো নড়াচড়া করে ভয় দেখায়া স্টিম রোলার চালায়া থাকতে পারে। এই স্টিম রোলারের সাস্টেনেবিলিটি, গ্রহণযোগ্যতা, স্থায়িত্ব কিন্তু বেশি থাকে না। ঠিক না বলেন? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে ডাক দিলেন নমরুদ, কই তোমার মালিক কই, তোমার রব কই? দেখি না তো, ভয় পেয়েছে তোমার রব। নাউজুবিল্লাহ বলেন। ইব্রাহিম বললেন, না, আমার রব ভয় পায় না। কিছুক্ষণ পরে আকাশের উপর দিক থেকে দেখা গেল কালো কালো মেঘ জমাট হয়ে আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কালো কালো মেঘ জমাট হয়ে আসছে। তখন ইব্রাহিম বললেন, নমরুদ, ওই যে দেখো আমার আল্লাহর সোলজার বাহিনী হাজির হচ্ছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহর সৈনিকেরা আসতেছে। ওই যে দেখো, ওইটা কিসের সৈনিক হলো? কালো কালো মেঘে না দেখা যায়, এইটাই হলো আমার আল্লাহর সোলজার। জোরে বলেন সুবহানাল্লাহ। হাল আতাকা হাদিসুল গাশিয়া, হাল আতাকা হাদিসুল জুনুদ। আল্লাহ বলেন, ও নবী, লোকদেরকে শুনে দেন, তোমাদের কাছে কি সৈন্য সামন্তের আলোচনা করা হয় নাই? সৈন্য সামন্তের আলোচনায় হলো ওই যে নমরুদ তার রবের সাথে, যে মালিকের সাথে, ইব্রাহিমের মালিকের সাথে যুদ্ধ করতে চেয়েছিল, ওইটাই হলো আমার সৈনিক। সুবহানাল্লাহ পড়েন। কালো কালো মেঘ হয়ে আসছে। নমরুদ বলেন, এটা কি কোনো সৈনিক হলো? হয়, ওইটাই সৈনিক। যখন কাছাকাছি আসে তখন ভো ভো শব্দ হলো। কি শব্দ হলো? ভো ভো শব্দ হলো। অমনি তিনি তার সোলজারকে বললেন, এবার তোমরা গুলি চালাও, কারণ আওয়াজ আমার কান পর্যন্ত আসতে পারবে না, এগুলোকে সব নিঃশেষ করে দাও। যেই এটার কাছে তীর নিক্ষেপ করলো, এই তীর নিক্ষেপ করার সাথে সাথে ওই যে কালো মেঘ হয়ে যে সোলজার, যে সৈন্যগুলো এসেছে, সব সরে ছিটে গেল, লন্ডভন্ড হয়ে গেল। আওয়াজ যে বলেন তো, যেগুলি লন্ডভন্ড হয়ে গিয়েছে, এই যে কালো যে মেঘের মধ্যে ছিল, যেগুলি ছড়ায় ছিটে গেল, বলেন তো সোলজারটার নাম কি? আরে ওয়াজ দেখে আপনারা পারেন, শুনে কিচ্ছু তো পারে। সে সোলজারটার নাম কি? জোরে কর না, সেটার নাম কি? মশা কি বেশি শক্তি আছে? তার কি শক্তি বেশি?
যেই এই মশা বাহিনীর উপরে যখনই এই তীর নিক্ষেপ করলো, সাথে সাথে হাদিসে এসেছে বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তীরের মাথায় একটা তাজা মাছ এটা মুখের মধ্যে লাগিয়ে দেওয়া হলো। যখন তাজা মাছ লাগিয়ে দেওয়া, আল্লাহ মাছটাকে নিয়ে গেলেন, মাছের তাজা রক্তটা তীরের মাথায় লাগানো হলো। এই তীর ফিরে আবার নমরুদের কাছে আসছে। আসার পরে নমরুদ তো খুশি, কয় দেখো ইব্রাহিম, তোমার মালিকের শেষ করে দিছি। জোরে বলেন না, আর একটু আস্তে বল না। মানুষ মারলে তো চাকু দিয়া মারলে, ছুরি দিয়া মারলে, তলোয়ার দিয়া মারলে তো তলোয়ারে চাকুতে ছুরির ছুরির ভিতরে রক্তের একটা দাগ থাকে কি থাকে না? জোরে বলো, রক্তের দাগ থাকে না? ওই দেখো তোমার রবরে মাইরে আসছি, তুমি বলছো তোমার রবের সাথে পারবা না। ইন the mean time যেই মশাগুলি মানে সরাইয়া ছিটিয়ে গেল, এই তীরের আঘাতে একটা মশা এটা ল্যাংড়া হয়ে গেছিল। কি হয়ে গেছে? ল্যাংড়া মানে একটা ডানা এটা ভেঙে গেছে, এটা পা একটা ভেঙে গেছে। এই ল্যাংড়া মশাটা দৌড়ে আইসা আস্তেই করে নমরুদের নাকে দিয়া একদম সেন্ট্রাল পয়েন্ট, মেইন যে জায়গা মানুষের বুদ্ধি যেখান থেকে বের হয়, মানে মাথার যেই তালুটা রয়েছে সেই হেড কোয়ার্টারে গিয়ে আঘাত করলো, মস্তিষ্কে যে আঘাত করলো। আঘাত করার পর পর আস্তে আস্তে মাথাটা কিনকিন করে ব্যথা করছে। এখন ব্রেইনে যখন ব্যথা হয় তখন প্যারাসিটামল খায়, এটা সেটা ওষুধ খায়, একটু মানুষ ব্যথাটাকে একটু নিরাময় করে রাখে। কি বলেন, ঠিকই না? এখন দেখেছে এই ব্যথাটা কেমন নিরাময় করা যায়, তিনি নিজে আস্তে আস্তে মাথাটা বাড়ি দেয়, দেখেছে একটু হালকা লাগে, উপশম মনে হয়, ব্যথা কম কম মনে হয়। তখন তিনি চিন্তা করলেন কতক্ষণ আমি আমার হাত দিয়ে এটা ব্যথা দিব। তো একটা পিএস নিয়োগ করা হোক, পার্সোনাল সেক্রেটারি, যাকে ডাকা হলো, বলল বলা হলো যে তুমি আমার মাথাটা একটু আস্তে আস্তে বাড়ি দাও, আমি একটু হালকা অনুভব করি, প্রচন্ড পেইন হচ্ছে আমার, এটাকে তুমি একটু একটু উপশম করে দাও। তিনি আস্তে আস্তে মাথাটা ব্যথার উপশম করার জন্য বাড়ি দিতেছেন, তিনিও একটু উপশম পাচ্ছেন, মানে ব্যথাটা তার কম কম লাগে। কিন্তু মানুষ তো কতক্ষণ আর হাত দিয়ে ব্যথা দিবে, বললো যাবো না, যদি পারমিশন দেন আমি হাত দিয়ে আর পাচ্ছি না, আমার পায়ে একটা চপ্পল আর জুতা রয়েছে, আপনি বললে সে জুতাটা দিয়ে আমি আস্তে আস্তে যদি দেই খুব ব্যথা পাবেন না, তবে খুব আরাম পাবেন, হয়তো বেয়াদিবি হতে পারে, কিন্তু আপনার এখানে আরাম দরকার, এখন আদব দরকার না, এখন আপনার আরাম দরকার। নাউজুবিল্লাহ বলেন। এখন আপনার আদবের দরকার না, আপনি এখন আরামের দরকার, আপনি বললে এই কাজটা করতে পারি। তিনি বলেন ঠিক আছে করো, এখন তো আমার স্বস্তি দরকার। তিনি জুতাটা হাতে নিয়ে আস্তে আস্তে মাথার উপরে তিনি বাড়ি দিতেছেন। বাড়ি দিতে দিতে একটা পর্যায়ে কতক্ষণ আর বাড়ি দেওয়া যায়, মানুষের একটা বিশ্রামের দরকার আছে কি নেই? জোরে বলেন না, আছে কি নেই? তারও তো বিশ্রামের দরকার। একটা পর্যায়ে তিনি চিন্তা করলেন যা আল্লাহ যা করার করবো। সুতরাং এই ধরনের স্বৈর শাসক বেঁচে থাকার কোনো ক্ষমতা নেই। যেই স্বৈর শাসক আমাকে যিনি সৃষ্টি করেছেন, আমার খালেক, আমার স্রষ্টা, আমার রাজ্জাক, যিনি আমাকে খাওয়ান পড়ান, বেঁচে থাকার ক্ষমতা যার কাছে, আমার মরণের ক্ষমতা যার কাছে, তার সাথে যে বেয়াদবি করে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো ক্ষমতা, জোরে বলেন ক্ষমতা। সঙ্গে সঙ্গে তিনি তার জুতাটা এর আগে যত মিটারে তিনি বাড়ি দিতেন, পরিশেষে এমন জোরে একটা জুতাটা দিয়ে বাড়ি দিলেন, মাথাটা দুটা ফাঁক হয়ে গেল, ল্যাংড়া মশাটা বেঁচে গেল। আমার আল্লাহ তাআলা এই স্বৈর শাসককে, জালেমকে পৃথিবী থেকে নাস্তানাবুদ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ও প্রিয় ভাইয়েরা আমার, স্বৈর শাসক যারা রয়েছে তাদের মেসেজ, পৃথিবীতে কারোর জন্য এই ক্ষমতা এমন নয় যা জীবন আপনি ক্ষমতায় থাকতে পারবেন। নমরুদের চেয়ে বড় ক্ষমতা বানার কেউ ছিল না, ফেরাউনের চেয়েও ক্ষমতা বানার কেউ ছিল না। ফেরাউন একসময় বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। আল্লাহ বলেন, বড় রব তুমি না, তুমি যদি বড় রব হও তাহলে ছোট রব একজন দরকার আছে। অথচ পৃথিবীতে রব হলে একজন, তিনি ছাড়া আর কেউ, রব হলে একজন, তিনি ছাড়া আর কেউ, আল্লাহ হলেন রব। সুতরাং আমি আল্লাহর সাথে যখন বেয়াদবি করেছ, বেঁচে থাকার কোনো ক্ষমতা নাই। যত স্বৈর শাসক রয়েছে সবাইকে আল্লাহ তাআলা মাইরা পৃথিবীতে উদাহরণ বানায় রেখেছেন, ঠিক না বলেন? এখানে সব জালেমদের মেসেজ, জুলুম করা চলবে। সুতরাং একটা গ্রুপ চলে গিয়েছে, নেক্সট যারা দেশ চালাবে তাদের মেসেজ দিতে হবে, কি বলেন ঠিক না? তাদের শিক্ষা দিতে হবে। যেই পথে হেঁটে এই দেশ থেকে অন্যায়কারীরা বিতাড়িত হয়েছেন, সে অন্যায় পথে সামনের যারা আসবে তাদের পরিচালিত হওয়ার কোনো সুযোগ যদি কেউ পরিচালিত হয় তাদেরও একই দশা হবে। কি বলেন ঠিক না? জোরে বলেন না, জোরে বলেন না, জোরে বলেন না। প্রিয় ভাইয়েরা আমার, এই কারণে মরণের মালিক কে? বিশ্বনবীর সাহাবী, আনসার সাহাবী তার কবরের পাশে আল্লাহর নবী এবং সাথীদেরকে নিয়ে তিনি বসে ওয়াজ নসিহত করছেন, বলছেন, ও আমার সাথীরা, এটাই হলো পরকালের প্রথম ধাপ। যেই ব্যক্তি এখানে বেঁচে যাবে সে গোটা আখিরাতে বেঁচে গেল, যেই ব্যক্তি এখানে ধরা খেয়ে যাবে গোটা পরকালে তিনি কিন্তু মুক্তি পাবেন না, ধরা খেয়ে যাবেন তিনি। সুতরাং মরণের প্রস্তুতি নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাথীরা শোনো, তোমাদেরকে আল্লাহ পরীক্ষা করার জন্য জীবন আর মরণ দিয়েছেন। যেই ব্যক্তি জীবন আর মরণের ভালো ইউটিলাইজ করবে তার পরীক্ষাটা সুন্দর হবে। জোরে বলেন কি হবে? তার পরীক্ষাটা সুন্দর হবে। পরকালে যখন আল্লাহ পরীক্ষা করবেন, কে কত বেশি সুন্দর সেটার নিরিখে কিন্তু পরীক্ষা হবে না, কার আমল কত বেশি সুন্দর সেই আলোকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আপনি সাদা না কালো না ফর্সা, খাটো না লম্বা, এটার বিবেচনা আল্লাহ আপনার পরীক্ষা করবেন না। আল্লাহ আপনার পরীক্ষা করবেন আপনি কত স্বচ্ছ আর সুন্দর আমল নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আপনার নামাজ কত সুন্দর, আপনার রোজা কত সুন্দর, আপনার হজ কত সুন্দর, আপনার যাকাত কত সুন্দর, এটা দেখবেন। কি বলেন ঠিকই না? আপনার গায়ের বর্ণটা, কালারটা কত সুন্দর, এটা আল্লাহ তাআলা দেখবেন না? আল্লাহ তাআলা দেখবেন। বলে ফেলেন।
আল্লাহ তাআলা দেখবেন যে আপনি কত বেশি সুন্দর আমল করেছেন। তার কারণ হলো আল্লাহর কাছে দেহটার কোনো দাম নেই, দাম হলো আমল। সুবহানাল্লাহ পড়ে। বিশ্বনবীর একজন সাহাবী কৃতদাস ছিলেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনেন না আপনারা? বেলাল হাবশী, তিনি কি কালো না সাদা? জোরে বলেন, জোরে বলেন, কালো না সাদা? আলোচনা কি শেষ করে দিব? আপনাদের খারাপ লাগতেছে? আমারও খারাপ লাগতেছে নাকি? কি আলোচনা শেষ করে দেয়? আপনার প্রধান বক্তা আলোচনা শুনবেন শুনবেন এখন কি আর আর আরো কয়েকটা কথা বলবো? প্রধান আলোচক আসা আগ পর্যন্ত আরো কয়েকটা কথা বলবো। বেলাল হাবশী কালো না ফর্সা? জোরে বলেন, কালো না ফর্সা? কেমন কালো জানেন? যারা হজে গিয়েছেন আপনারা দেখেছেন যে দক্ষিণ সুদান, সুদান থেকে যে সকল হাজী সাহেবগণ আসেন, ঘানা থেকে, নাইজেরিয়া থেকে যারা আসেন, একদম এতটা কালো যে হাসি দিলে শুধু দাঁতটাই ফর্সা দেখা যায়, আগে আর পুরো বডিটাই হলো কালো। সুবহানাল্লাহ পড়েন। পুরো দেহের কালারটাই হলো কালো, হাসিটা দিলে শুধু দাঁতটাই ফর্সা দেখা যায়। আমাদের মাঝে, আমাদের বাংলাদেশে এরকম কালো মানুষ খুঁজে পাওয়া যায় না। আমাদের দেশে কালো মানুষ যেটা, এটাও।